প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সকলে দেখতে পাচ্ছেন যে রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ কিন্তু একটি বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেখানে অষ্টম শ্রেণী পাস, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এখানে আপনারা আবেদন করতে পারবেন। আজকে তাই আমি জানিয়ে দেবো কি কি পদ রয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়ম বলি, আপনাদের কাজ কি হবে, চাকরি হওয়ার পরে সকল ধরনের তথ্য বলি কিন্তু আজকে জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল ধরনের তথ্য পেয়ে যাবেন। আপনারা দেখতেছেন যে গৃহ ও গণপূর্ত মন্ত্রণালয় দশ তিন দুই হাজার চব্বিশ তারিখ স্মারক নং এত মোতাবেক কিন্তু শূন্যপদে ছাড়পত্র অনুযায়ী আপনার রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ কিন্তু অস্থায়ী ভিত্তিতে নিয়োগ নিয়োগ দিচ্ছে। এখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করার সুযোগ রয়েছে। এখন কি কি পদ রয়েছে সেখানে আমরা চলে যাই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তার মানে আমরা চলে যাই নিচের দিকে, এখানে কি পদ রয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে দেখতে পাচ্ছি নিরাপত্তা প্রহরী পদ রয়েছে, একটি পদ রয়েছে। এখানে বিশ নাম্বার গেট আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা স্থায়ী পদ রয়েছে। কিন্তু এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন, সংশ্লিষ্ট কাজে যারা অভিজ্ঞতা আছে তাদেরকে কিন্তু অগ্রাধিকার দেবে। নিরাপত্তা প্রহরী কাজকে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তারপর অফিস সহায়ক পদ দুইটি পদ রয়েছে, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেসিক। এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন এবং এখানে কি বলছে কিন্তু সংশ্লিষ্ট কাজে যদি আপনাদের অভিজ্ঞতা থাকে তাহলে অগ্রাধিকার দেবে। তাই তারপরে কি পদ রয়েছে, চেয়ারম্যান পদ রয়েছে, দুটি পদ রয়েছে, অষ্টম শ্রেণী পাশে আবেদন, বিশ নাম্বার গ্রেড। এইগুলো কিন্তু যে সরকারি যে চাকরির শ্রেণী বিভাগ আছে ভাই, চতুর্থ মানে চতুর্থ শ্রেণীর চাকরি, সরকারি চাকরি কিন্তু চারটি শ্রেণী বিভাগ আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। এটা হলো চতুর্থ শ্রেণীর চাকরি। তাই যারা আবেদন করতে চান আপনাদের বলে দিই, যারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে চান তারা অবশ্যই কিন্তু স্ক্রিনের ওপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, আবেদন করতে পারবেন এই নাম্বারে যোগাযোগ করে। এছাড়াও যদি পড়াশোনার জন্য সাজেশন লাগে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সাজেশনগুলো নিতে পারবেন। তারপর রয়েছে আপনার ফটোকপি অপারেটর একটি পদ রয়েছে, কোনো স্বীকৃত বোর্ড হতে কিন্তু মাধ্যমিক পাশ কিন্তু থাকতে হবে। স্থায়ী পদ ইলেকট্রিশিয়ান পদ রয়েছে একটি, গাড়ি চালক পদ রয়েছে একটি, তারপর গাড়ি চালক ভারী রয়েছে একটি, তারপর আপনাদের সার্ভেয়ার পদ রয়েছে তিনটি পদ রয়েছে, হিসাব সহকারী একটি পদ রয়েছে, অফিস সহকারী কাম কম্পিউটার পদ রয়েছে দুইটি, ড্রাফটসম্যান দুইটি এবং ক্যাশিয়ার একটি পদ। এই পদগুলোতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করছে। এখানে দেখেন, এখানে কিন্তু তারা বলে দিয়েছে যে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে কিন্তু বলে দিয়েছে যে আঠারো থেকে তিরিশ বছর এবং মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে কিন্তু আঠারো থেকে বত্রিশ বছর কিন্তু আবেদন আপনারা করতে পারবেন। এখানে কিন্তু আবেদনের নির্দেশনাবলী সবকিছু দেওয়া রয়েছে, আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদনের কি কি করতে হবে, সকল ধরনের তথ্য কিন্তু আপনারা এখানে কিন্তু সর্বোপরি বলে দিয়েছে। তো যারা আবেদন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আবেদন কিন্তু বিশ এগারো দুই হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হবে, যা চলবে ছাব্বিশ বারো দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তো সব ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।